আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদোকে প্রধান উপদেষ্টার অভিনন্দন। জামায়াত কোনো শক্তিকে ভয় করে না বললেন শফিকুর রহমান। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতে গিয়ে পাকিস্তানকে শান্তির পথে চলার আহ্বান আফগান পররাষ্ট্রমন্ত্রীর। গাজার দিকে যাচ্ছে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক বললেন রেড ক্রিসেন্ট। সর্বশেষ জানাবো, যুদ্ধবিরতি কার্যকর, গাজা থেকে সেনা প্রত্যাহার সম্পন্ন বললেন আইডিএফ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদোকে প্রধান উপদেষ্টার অভিনন্দন। কোরিনা মাচাদোকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ইউনূস আজ এক অভিনন্দন বার্তায় বলেন, আমি মারিয়া কোরিনা মাচাদোকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই, যিনি তার প্রিয় ভেনেজুয়েলায় গণতন্ত্র রক্ষায় সাহসিকতার সঙ্গে লড়েছেন। নির্যাতন ও প্রতিবন্ধকতার মুখে তিনি কখনো থেমে যাননি। তার দেশ ও জনগণের জন্য একটি স্বাধীন ও ন্যায়পরায়ণ ভবিষ্যৎ নিশ্চিত করতে অটল প্রতিশ্রুতি রেখেছেন। তিনি নোবেল কমিটির উদ্ধৃতি তুলে ধরে বলেন, গণতন্ত্র নির্ভর করে তাদের ওপর যারা নীরব থাকতে অস্বীকার করেন, যারা ঝুঁকি নিয়ে সামনে আসেন এবং যারা আমাদের মনে করিয়ে দেন যে স্বাধীনতা স্বাভাবিকভাবে আসে না, সেটিকে সর্বদা রক্ষা করতে হয় কথায়, সাহস ও দৃঢ়তায়। অধ্যাপক ইউনূস আরও বলেন, মিসেস মাচাদো এক উত্তম বিশ্বের কল্পনা করেছেন এবং তা বাস্তবে রূপ দিতে অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি বার্তার শেষে পুনরায় উল্লেখ করেন, অভিনন্দন মারিয়া কোরিনা মাচাদো। জামায়াত কোনো শক্তিকে ভয় করে না বললেন শফিকুর রহমান। কোন শক্তিকেই ভয় করে না জামায়াতে ইসলামী, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জামায়াত সরকার গঠন করলে সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে, তবে কোনো দেশের একক আধিপত্য থাকবে না। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর তালতলা হালিম ফাউন্ডেশনে কাফরুল দক্ষিণ থানা জামায়াতে ইসলামী আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত সরকার গঠন করলে অর্থনৈতিক খাতে লুটপাট ও অনিয়ম বন্ধ করে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা হবে। কেউ চাঁদাবাজি বা অবৈধ সুবিধা নেয়ার সুযোগ পাবে না। তিনি আরো বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের পথে কেউ বাধা দিলে তাকে শক্ত হাতে প্রতিহত করা হবে। এর আগে সম্প্রতি জামায়াত আমিরের সঙ্গে অস্ট্রেলিয়ার হাই কমিশনারের বৈঠক নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে এবং আগামীতে আরও উন্নতি হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার দশ অক্টোবর সন্ধ্যায় সাভারের আশুলিয়ায় বোধিজ্ঞান ভাবনা কেন্দ্রে বৌদ্ধ ধর্মের কঠিন চীবর দান উৎসবে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। উপদেষ্টাদের সেফ এক্সিট প্রসঙ্গে সম্প্রতি এনসিপি নেতা নাহিদের মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলে তিনি সংক্ষিপ্ত জবাবে বলেন, আপনার প্রশ্ন আপনি করতে পারেন, যার যার প্রশ্ন সে করতে পারে, তবে এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। সম্প্রতি দুর্গাপূজার সময় অসুরের প্রতিমার মুখে দাড়ি লাগানোর ঘটনায় এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাতশো জনেরও বেশি যারা এই দাড়ি লাগিয়েছে তাদের বিরুদ্ধে ইতোমধ্যে জিডি হয়েছে এবং মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। যারা এই অপকর্মে জড়িত খুব দ্রুত তাদের আইনের আওতায় আনা হবে। তিনি আরো বলেন, বৌদ্ধ ধর্মের মূলনীতি হলো অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে সবাইকে আবদ্ধ করে শান্তি প্রতিষ্ঠা করা। সে লক্ষ্যে বুদ্ধের অনুসারীরা কাজ করে যাচ্ছেন। বুদ্ধের বাণী উল্লেখ করে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মানুষকে মৈত্রীপরায়ণ, ক্ষমাশীল, নির্মোহ হতে হবে। মানুষ মানুষকে শ্রদ্ধা করবে, সম্মান করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৌদ্ধ ধর্মের পঞ্চশীল বুদ্ধের নির্দেশিত পাঁচটি মৌলিক নীতি যা মানব জীবনকে সুনীতিপরায়ণ করে তোলে। এসব গুণাবলীর চর্চা সমাজে অন্যায়, অবিচার, অপরাধ ও দুর্নীতি রোধে ভূমিকা রাখবে। ভারতে গিয়ে পাকিস্তানকে শান্তির পথে চলার আহ্বান আফগান পররাষ্ট্রমন্ত্রীর। দীর্ঘদিন ধরে আফগান মাটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈয়বা ও জৈশ ই মোহাম্মদ। তবে এখন আর এসব গোষ্ঠীর কেউ আফগানিস্তানে নেই বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি বলেন, গত চার বছরে আমরা আফগানিস্তান থেকে সব সন্ত্রাসীকে নির্মূল করেছি, তাদের এখন এক ইঞ্চি জমিও দখলে নেই। দুই হাজার একুশ সালে যার বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছিলাম সেই আফগানিস্তান এখন সম্পূর্ণ বদলে গেছে। বৃহস্পতিবার ভারতের বেসরকারি টেলিভিশন এনডিটিভিকে দেয়া সাক্ষাৎকারে মুত্তাকি এই দাবি করেন। পাকিস্তানের উদ্দেশ্যে তিনি বলেন, অন্য দেশগুলোকেও আফগানিস্তানের মতো এমন সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে যদি তারা শান্তি চায়। মুত্তাকির বক্তব্য আসে তার প্রথম ভারত সফরের সময়। এই সফরে ভারত ও আফগানিস্তানের মধ্যে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক পুনরায় স্থাপিত হয়। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, কাবুলে ভারতের টেকনিক্যাল মিশনকে দূতাবাসে উন্নীত করা হবে এবং প্রতিবেশী দেশটির অগ্রগতিতে ভারত গভীর আগ্রহী। সাম্প্রতিক কাবুল বিস্ফোরণ প্রসঙ্গে মুত্তাকি পাকিস্তানকে অভিযুক্ত করেন। তিনি বলেন, সীমান্তের কাছে দূরবর্তী এলাকায় একটি হামলা হয়েছে। আমরা মনে করি এটি পাকিস্তানের কাজ, যা ভুল। সমস্যা এভাবে সমাধান হয় না। আফগানিস্তান এখন চল্লিশ বছর পর শান্তি উন্নয়নের পথে, কেউ যেন এতে সমস্যা সৃষ্টি না করে। তিনি সতর্ক করে বলেন, যারা আফগানদের সাহস পরীক্ষা করতে চায় তারা সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ন্যাটোর পরিণতি দেখে নিক। আফগানিস্তানের সঙ্গে খেলা ভালো কিছু বয়ে আনবে না। মুত্তাকি বলেন, আফগানিস্তান ইসলামাবাদের সঙ্গে ভালো সম্পর্ক চায়, তবে সেটি একতরফা নয়, উভয়ের সমান প্রচেষ্টা দরকার।
গাজার দিকে যাচ্ছে একশো তিপ্পান্নটি ত্রাণবাহী ট্রাক, বললেন রেড ক্রিসেন্ট। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর রাফা সীমান্ত ক্রসিং দিয়ে একশো তিপ্পান্নটি ত্রাণ বহনকারী ট্রাক গাজায় প্রবেশ করেছে। বৃহস্পতিবার দশ অক্টোবর মিশরের রেড ক্রিসেন্ট বিষয়টি নিশ্চিত করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। মিশরের সাহায্য সংস্থার দুটি সূত্র নিশ্চিত করেছে, গাজা উপত্যকায় আনার জন্য একশো তিপ্পান্নটি ত্রাণ ট্রাক রাফা ক্রসিং এর বাইপাস রাস্তা দিয়ে কেরেম শালোম ক্রসিং এর দিকে প্রবেশ করেছে। ট্রাকগুলোর মধ্যে আশিটি জাতিসংঘের, একুশটি কাতারের এবং সতেরোটি মিশরের রেড ক্রিসেন্টের ছিল। যুদ্ধবিরতি কার্যকর, গাজা থেকে সেনা প্রত্যাহার সম্পন্ন বললেন আইডিএফ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সমঝোতা অনুযায়ী গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, নিষেধাজ্ঞা ছাড়াই মানবিক সহায়তা প্রবেশ করতে পারবে। শুক্রবার দশ অক্টোবর স্থানীয় সময় দুপুর বারোটা, বাংলাদেশ সময় বিকাল তিনটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। এক বিবৃতিতে আইডিএফ বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, সেনারা সমঝোতা অনুযায়ী নির্ধারিত নতুন অবস্থানে মোতায়েন সম্পন্ন করেছে। দক্ষিণ কমান্ডের সেনারা এলাকায় অবস্থান করছে এবং তারা যে কোনো তাৎক্ষণিক হুমকি মোকাবেলায় প্রস্তুত থাকবে। ইসরায়েলি বাহিনী প্রথম ধাপের সেনা প্রত্যাহার সম্পন্ন করেছে, যা আলোচনায় নির্ধারিত সীমান্ত রেখা পর্যন্ত সীমিত থাকবে। সমঝোতা অনুযায়ী সেনা প্রত্যাহারের বাহাত্তর ঘন্টার মধ্যে অবশিষ্ট সব ইসরায়েলি জিম্মি ও প্রায় সতেরোশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। হামাসের জন্য এই সময়সীমা সোমবার দুপুর বারোটা পর্যন্ত। তবে ঠিক কখন এবং কোথায় বন্দি মুক্তি কার্যক্রম হবে তা এখনও জানা যায়নি। মাত্র বারো ঘন্টা আগে ইসরায়েল নিশ্চিত করে যে তারা যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তি মেনে নিয়েছে, যা গাজা যুদ্ধের সম্ভাব্য সমাপ্তির ইঙ্গিত দেয়। এরপরই সেনারা গাজা উপত্যকার ভেতরে সমঝোতাকৃত অবস্থানে ফিরে যায় এবং কিছুক্ষণ আগে আইডিএফ আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ঘোষণা দেয়। চুক্তি অনুযায়ী হামাসকে বাহাত্তর ঘন্টার মধ্যে সব জিম্মি মুক্ত করতে হবে। মধ্যরাতের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা এক ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি। যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলি ও গাজার মানুষ উভয়ই স্বস্তি উদযাপনে মেতে ওঠেন। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা অপারেশন সমন্বয়ের সহায়তার জন্য দুইশো সেনা পাঠিয়েছে, তবে তারা গাজায় প্রবেশ করবে না। এদিকে বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থা ইতোমধ্যে সহায়তা কার্যক্রমের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি এখনও অনিশ্চিত। ইসরায়েল ও হামাসের মধ্যে ভবিষ্যৎ আলোচনায় ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকা বড় ইস্যু হিসেবে রয়ে গেছে।